নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর চলে এলাম video-তে। তো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, দেখতে থাকুন সম্পূর্ণ video-টা। এখন বর্তমান যা সিচুয়েশন, সেই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নিয়ে সে সম্বন্ধে কিছু কথা বলবো। তো চারিদিকে একটা হাহাকার অবস্থা। শিক্ষকরা চাকরি হারিয়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি হারিয়েছেন। এটা একটা খুব একটা প্যাথেটিক ব্যাপার। খবর দেখলেই, তাছাড়াও মোবাইল খুললেই এই ঘটনাগুলো দেখা যায়, তো খুবই খারাপ লাগে। আমার পার্সোনাল লাইফে আমি বলছি যে যেহেতু আমি সরকারি চাকরি পাইনি, হ্যাঁ চেষ্টা করেছি কিছুটা, চেষ্টা করার সেই টাইমটা পাইনি, হাজব্যান্ড করতেও দেননি, আমার সেটা ভাগ্য খারাপ। আর এমন একটা সিচুয়েশনের মধ্যে আমি পড়লাম যে আমাকে হাজব্যান্ড চাকরির চেষ্টাটা করতে দিলেন না, আর তিনি এই পৃথিবীতে থাকলেন না। তো আমি সেই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে আছি। তো খুব একটা আফসোস ছিল যে একটা সময় খুবই আফসোস ছিল যে একটা চাকরি করবো, সরকারি চাকরি। এই প্রাইমারির বেসিকে চান্স পেয়ে সেটা হলো না, হাজব্যান্ড করতে দিলেন না। এম এ ভর্তি হয়েছিলাম, সেটা করা হলো না। আমি যখন ডিপ্লোমা করি, পাশ করেছি, তখন আমার বিয়ে হয়ে যায়। তারপরে হাজব্যান্ড তো করতে দিলেন না কোনো কিছুই। এসএসসিতে বসেছিলাম কয়েকবার, তারপর সেটা হলো না। সেটা হলো না বলতে হাজব্যান্ড আর কোনো কিছু করতে দিলেন না। তখন ভেবেছিলাম হয়তো কোনো একটা কিছু হবে, কোনো টেনশন ও হতাশার মধ্যে আমার জীবনটা কেটেছে। চেয়েছিলাম একটা চাকরি করতে, কিন্তু সেটা হলো না। তো বন্ধুরা, এখন আমার আরও খারাপ লাগছে যেটা, যে আমার তো হলো না, আমি চেষ্টা করতে পারলাম না, আর হাজব্যান্ড করতে দিলেন না। কিন্তু এখন যা সিচুয়েশন চলছে, যে যারা অনেক খেটে পরিশ্রম করে তারপরে অনেক সাধনা করে একটা চাকরি পেয়েছে, সৎভাবে সৎ পথে পেয়েছে চাকরি, তাদের চাকরিগুলো আজ চলে গেল। অনেক মেধাবী স্টুডেন্ট তারা ছিলেন, শিক্ষক শিক্ষিকারা, তাদের চাকরিটাকে হারাতে হলো। যে কথায় বলে যে নুড়ি আর কাকর আর কি আলাদা করা গেল না, যে বস্তা শুদ্ধ সেই চালটাকে একই লেভেল আর কি ফেললো, একই মূল্য দিল, কোনটা ভালো কোনটা খারাপ সেই বিচারটা না করি। তো এটা ভেবে খুবই খারাপ লাগছে যারা অসৎভাবে ঘুষ দিয়ে চাকরি পেল, তারা তো গেলই, তাদের তো শাস্তি পাওয়া দরকারই ছিল। তারা তো প্রকাশ্যে আসবে না, তারা তো প্রকাশ্যে আসবে না, তারা বলবে না যে আমি ঘুষ দিয়েছি, তারা কখনোই বলবে না। নিজের দুর্বলতা কখনো প্রকাশ করবে না। আর এক্ষেত্রে দেখুন, যারা পরিশ্রম করে নিজের ট্যালেন্ট ট্যালেন্টে বলুন, যাই বলুন আর যোগ্যতায় বলুন চাকরি পেলো, তারাও আজ চাকরি হারালো। তো তাদের পরিণতিটা কোথায় গিয়ে দাঁড়ালো, যে তারাও অসৎভাবে চাকরি পেয়েছে, তারা অনেকটা হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। হতাশাগ্রস্ত বলতে এখন যা বর্তমান সিচুয়েশন, অনেক শিক্ষক শিক্ষিকা তারা কেউ কেউ সুইসাইড করবেন কিংবা অনেকে অসুস্থ হয়ে মারা যাবেন, এমন পরিস্থিতি। এমন কিছু কিছু টিচার আছে, শিক্ষক শিক্ষিকা আছেন যারা অন্য কোনো সোর্স অফ ইনকাম করতে পারবে না, তাদের জমি জায়গা নেই কিংবা অনেক কিছু নেই, শুধু চাকরির উপর তাদের ডিপেন্ড করতে হতো। তাদের পরিবার, তাদের ছেলে মেয়ে, তাদের মা বাবা সবাইকেই রোজগারে চলতে হতো। তাদের খুবই কষ্ট। তাদের বলতে জমি জায়গা থাকলেও এখানে কিছু করার নেই, কেননা একটা সম্মানের জায়গা, একটা টিচার, তারপরে তাদের একটা সোর্স অফ ইনকাম, জীবনের পথে এগিয়ে যাওয়ার একটা ভালো একটা প্ল্যাটফর্ম, তো সেটা তারা হারালো। এর থেকে দুঃখের কিছু হতে পারে না আমার মনে হয়। আর এক্ষেত্রে আমি কোনো পার্টিগত দিক দিয়ে কিছু বলবো না, যে এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর যেটা ভূমিকা, যে কথা উনি বলছেন সেটা আপনারা সবাই জানেন, সে প্রসঙ্গে আমি কিছু বলতে চাই না। কেননা তার সম্বন্ধে কিছু বলতে গেলে কিংবা কোনো পার্টিগত কিছু দিক দিয়ে বলতে গেলে আমি সেই সমালোচনার মধ্যে পড়ে যাবো, সেটা আমি বলতে চাই না। তো পশ্চিমবঙ্গের এই শিক্ষা ব্যবস্থায় এই হাল, এটা দেখে খুবই খারাপ লাগছে। কী আর করবো, খবর দেখলেই চোখে জল আসছে, আর মোবাইল খুললে এই ঘটনাগুলো দেখতে পাচ্ছি। তো প্রচণ্ড একটা কঠিন পরিস্থিতির মধ্যে চলছে এই সমাজ, আর কী বলবো, পৃথিবীটা চলছে, এটা দেখলেই খুবই খারাপ লাগে। তাই কয়েকদিন তিন দিন ধরে ভাবছি যে প্রসঙ্গে একটা video করব, কিন্তু সেই সময় সুযোগ হয়ে উঠছিল না। আর কি বলবো, আমাদের আশেপাশেও শুনতে পাচ্ছি, আশেপাশে বলতে আমাদের বাড়ির কাছে স্কুল, সেখানেও নাকি দুজন টিচার চাকরি হারিয়েছেন। তারপরে বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি, অনেক অনেক জায়গায় খুবই খারাপ লাগছে। আর বিশেষ করে যাদের মা বাবা সন্তানরা চাকরির উপর ডিপেন্ড করছে, তাদের অবস্থা যে কতটা খারাপ সেটা বুঝতে পারছেন। আর কিছু কিছু টিচার আছেন যারা অনেকটা অসুস্থ, সেই হ্যাঁ চাকরির রোজগারের টাকায় তাদের ট্রিটমেন্ট হয়, তারা তো বাঁচতেই পারবে না, তারা ওই টেনশনে মারা যাবেন। আর তারা মারা গেলে তাদের পরিবারগুলো আরও ভেসে যাবে। তো এই কষ্টগুলো দেখতে পাচ্ছে না। আর কী বলবো, আমি একটাই কথা বলবো শেষে, যে সবাই এর বিরুদ্ধে দাঁড়ান, রুখে দাঁড়ান, সবাই রুখে দাঁড়ান, আন্দোলনে সামিল হন। আর আমি চাইবো বা আমরা সবাই চাইবো যে যোগ্য ব্যক্তিদের, যোগ্য টিচার বা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরিগুলিকে ফিরিয়ে দেওয়া হোক, এটাই চাইবো। আমার মতো সবাই এক দল হয়ে বা এক হয়ে লড়াইটা করুন, আর লড়াই করুন এবং সবাই একটা ঠাকুরের কাছে বা ভগবানের কাছে প্রার্থনা করুন যেন তারা তাদের চাকরিগুলি ফিরে পায়। বিশেষ করে যারা মেধাবী এবং যারা নিজের যোগ্যতা চাকরি পেয়েছে তারা যেন তাদের চাকরি আবার ফিরে পায়, এটাই ঠাকুরের কাছে কামনা করি। আর সবাই প্রার্থনা করবেন এবং সবাই আন্দোলনে সামিল হবেন যেন তাদের চাকরিটা ফিরিয়ে দেওয়া যায় এবং যত কিছু করা যায় সেইভাবে এগিয়ে গিয়ে তাদের চাকরিগুলো যেন ঠিকঠাক আবার ফেরত পান, তাদের সেই আসনটা যেন আবার ফিরে পান। তো বন্ধুরা, এই কথাগুলি বলার জন্যই ভিডিওতে আসা। তো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।